বৃষ্টি এলে ১৬ বছর বয়সটা ভিজতে ভিজতে ফিরে আসে আবার। পায়ের তলায় বন্যার জল, রূপোর মল পড়া ঢেউ, মখমল মাটি, শামুক কাটা পায়ের রক্তের দাগ সব ফিরে আসে আবার। কার যেন ভিজে চুলের ডাকাডাকি, আকাশময় যেন একটাই কাজল পড়া চোখ। চাঁপা ফুলের গন্ধ পুড়তে থাকে দুপুরবেলার রোদে। আমি তার হাহাকারের হাত ধরে ঘুরে বেড়াই। সেই হাহাকার কতবার তোমার ভেজানো ঘরের দরজায় শিকল ধরে দিয়েছে টান। আঁচলটুকু ধরতে দিয়ে বাকি সব লুকিয়ে রাখতে লজ্জার কৌটোয়। চোখের আয়নায় একটু মুখ দেখতে দিয়ে বাকি সব সেন্ট মাখানো রুমাল কোমরে গুজে স্বপ্নে বেড়াতে আসতে রোজ। স্বপ্নে আঁচলহীন ছিলে তুমি। স্বপ্নে লজ্জাহীন ছিল গোপন চিঠির খসড়াগুলো। দিনের আলোয় তাদের অশ্লীলতা ছেঁড়া পাতা হয়ে উড়ে যেত বাজ বরণের ঝোপে। বৃষ্টি এলে ১৬ বছর বয়সটা ফিরে আসে আবার, আবার আকাশময় এক কাজল পড়া চোখ।